Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিদের মধ্যে রয়েছেন, মনে করেন যে Romania, Hungary, Poland, Latvia, Lithuania, Croatia, check Republic, এসব কান্ট্রিতে অনেকেই রয়েছে, অনেক প্রবাসী ভাইরা রয়েছে। এবং এখান থেকে অন্য কোনো দেশে যদি সেন্ট্রাল ইউরোপে চলে যান, খালি এইসব দেশের কথা বলবো না, আরও অনেক রয়েছে, France, Italy, Spain, Portugal, Netherland, Germany, Switzerland, অনেক দেশে অনেক লোকই রয়েছে কোনো না কোনোভাবে এখানে আছে স্থায়ী হওয়ার জন্য। তো এখন যে কথাটা আমি আপনাদেরকে বলবো, খুব লেটেস্ট যে নিউজটা এসেছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে EES অর্থাৎ এন্ট্রি এক্সিট যে সিস্টেম যে চালুটা করা কথা ছিল, আপনারা জানেন দুই বছর ধরে এটা রিপিট হচ্ছে। অবশেষে অক্টোবর মাসে এই এন্ট্রি এক্সিট সিস্টেমটা চালু করার জন্য লঞ্চ করেছে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট থেকে। অলরেডি আপনারা গুগলে দেখতে পাবেন এই নিউজটা। তবে এখন যে জিনিসটা, অবশ্যই একই তথ্য আমি আপনাদেরকে দিতে চাচ্ছি না, কিন্তু তারপরও জাস্ট কিছুটা ইনফরমেশন দিতেছি যে এই তথ্যটা যেহেতু তারা দু এক বছর ধরে তারা রিপিট এবং রিপিটভাবে তারা আলোচনা করতেছে, ইনভেস্টিগেশন করতেছে, অবশেষে তারা ফাইনালিভাবে এটা সাকসেস করতেছে এবং অক্টোবর মাসে থেকে তারা চালু করবে। তবে এখানে চালু করলে অনেক প্রবাসী ভাইরা এক দেশে থেকে অন্য দেশে যখন ভিজিটে যাবেন, মনে করেন পোল্যান্ড থেকে ফ্রান্সে গেল, তখন আপনাকে পাসপোর্টটা স্ক্যানিং করতে হবে এবং স্ক্যানিং করতে হবে এটাই বলতে যে পাসপোর্টটা যখন স্ক্যানিং করবেন আপনার ডাটাটা সমস্ত কিছু থাকবে, আপনার ফিঙ্গারপ্রিন্টও থাকবে। এটা এক্সিস্ট এন্ট্রি করার সময় আপনারা যখন ওই কান্ট্রি থেকে যখন এক্সিস্ট করবেন তখনও আপনাকে এই পাসপোর্ট স্ক্যানিং এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে দিতে হবে। কারণ অ্যাজ লং অ্যাজ আপনাকে নব্বই দিনে যাতে থাকতে পারেন ওই ধরনের রেকর্ডটা তারা করবে। আপনারা যখন পুনরায় যখন টিআরসি কার্ড করবেন, যে দেশে থাকবেন, হতে পারে রোমানিয়ায় থাকবেন, রোমানিয়ায় যখন টিআরসি কার্ডটা করবেন তখন এটা কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারে। তো এই জিনিসটা এখন পুনরায়ভাবে তারা লঞ্চ করার জন্য অলরেডি ঘোষণা দিয়েছে এবং অক্টোবর থেকে এটা চালু করতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেক প্রবাসী ভাইরা অনেকে সতর্কতা থাকবে, কারণ আগে এখন বর্তমান পর্যন্ত যেটা চলতেছে সেটা হচ্ছে এক দেশের টিআরসি কার্ড দিয়ে অন্য দেশে কাজ করতেছে। মনে করেন পর্তুগালে টিআরসি কার্ড দিয়ে ফ্রান্সে কাজ করতেছে, স্পেনে কাজ করতেছে, অথবা যে ইটালিতে কাজ করতেছে। তো তারা কাজ করতেছে এই কারণে, সেটা হচ্ছে পর্তুগালে জব নাই, কিন্তু এখন জব না থাকার কারণে তারা ফ্রান্সে গেতেছে, ফ্রান্সে তারা কাজ করতেছে, যে কোনো তারা ফুড ডেলিভারি আইডি আইডি ভাড়া করে বা এটা সেটা করে তারা কাজ করতেছে, অথবা রেস্টুরেন্টে কোনো কাজ করতেছে। এই জিনিসগুলো অবশ্যই করতেছে এবং করার কারণে তারা এই জিনিসগুলো আর করতে পারবে না। অক্টোবর থেকে তারা এই ফিঙ্গারপ্রিন্ট আসবে এবং আপনার পাসপোর্টটাকে স্ক্যানিং করতে হবে। তো এই জিনিসটা থেকে সতর্কতা থাকবেন। আগের মতো নিয়ম আর ইউরোপের নাই। ইউরোপের নিয়ম সবসময় আপডেট হতেছে এবং সবসময় নতুন নতুন তথ্য এখানে দিতেছে। তো নিয়ম কানুন সব কিছু এখানে পরিবর্তন আসতেছে, সেটাই আমি আপনাদেরকে বললাম। ইউরোপের নিয়মগুলো আসলে অনেকটা কঠিন হইতেছে দিনের পর দিন, যেটা বাস্তবে দেখতেছি। এমন একটা সময় দেখতাম যে ইউরোপের মানুষগুলো খুবই কাইন্ডফুল ছিল, কিন্তু এখন তারা আর সেই জিনিসটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি যদি প্রত্যেকটা দেশে যদি প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন এবং বসবাস করেন। যেমন রোমানে ছিলাম দুইটা বছর, দুইটা বছর থাকার পর অনেকটা বুঝলাম, তবে অনেকটা অনেক হিসাবে আমি যেটা দেখতে পেলাম যে স্পেনের লোকগুলো অনেকটাই ভালো। খালি স্পেনের কথা বলবো না, আমি যখন জার্মানিতে প্রবেশ করলাম জার্মানিতেও মোটামুটি অনেকটা ভালো, ইটালিতেও দেখলাম। সবাই সব দেশের কথা বলি, তো যেসব দেশে ঘুরছি ওইসব দেশের মোটামুটি আচার আচরণগুলো সবচেয়ে ভালো দেখলাম এবং ভালো থাকার কারণেই আমি ওই কথাগুলো বললাম। তো এখন যে কথাটাই বললাম যে অক্টোবর মাসে তারা পুনরায় EES যে সিস্টেমটা আছে এটা পুনরায় চালু করতেছে এবং এটার জন্য অবশ্যই অনেকে আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ হয়তো এক দেশে টিআরসি কার্ড দিয়ে অন্য দেশে কাজ কর কাজ করতে পারবে না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।